নমস্কার, আমি পিঙ্কু ব্যাপারী, আপনাদের সাথে টকঝাল আড্ডায় আরও একটি পাবেন। আপনারা কেমন আছেন? তো আজকের যে বিষয় আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, সমাজের গোড়ায় পচন ধরেছে, সমাজের গোড়ায় পচন ধরেছে আর সমাজ গড়ার কারিগর রাস্তায় শুয়ে। কখনো ভেবে দেখেছেন? হয়তো ভাবছেন যারা সমাজ গড়বে, সমাজ গড়ার যারা কারিগর, কারা গড়ে সমাজটা? সমাজ গড়ার সব সবার তৈরি করবে, তারা নিজেকে গড়তে এখন ব্যস্ত হতে হচ্ছে নিজের অন্ন জোগাড় করার জন্য। তার সেই সমাজ গড়ার যে লাইসেন্স বলতে পারেন, তার যে চাবি শুতে হচ্ছে। মনে হয় না যে এইটা কত বড় কত বড় একটা সমস্যা, কত বড় একটা প্রবলেম, ভাবতে পেরেছেন? এই কয়েক বছর বলতে পারেন, এই এই কয়েক বছরের মধ্যে কত কিছু আমরা দেখলাম। আমরা মহামারী দেখলাম, আরও তো না জানি কত কিছু আছে, গুনে শেষ করা যাবে না। আর আজকে যেটা দেখছেন, যারা সমাজের তৈরি করে, যাদের হাতে রয়েছে বিরাট, তাদের কি করবে শিক্ষা দীক্ষা, তার যে ভিত, সমাজের যে ভিত যারা তৈরি করবে, সমাজটাকে সাজাবে, যার উপরে পরবর্তী প্রজন্ম নির্ভর করবে, তারা আজকে কোথায়? রাস্তায় শুয়ে। কি করুণ পরিণতি বলুন তো, একদম গোড়ায়, সমাজের গোড়ায়, যেটাকে আপনাকে, আমাকে, এই আপনি আমার মতো আরও না জানি কত লোককে এগিয়ে আসতে হবে। এর সমাধান আছে, নিশ্চয়ই আছে। তার জন্যই তো আজকে আলোচনায় আপনাদের সাথে রয়েছি। আপনাদের মতামত জানাবেন। প্রথমে জানান আপনাদের সাউন্ড ঠিকমতো পৌঁছা জরুর জরুরি আছে, আপনাদের কমেন্ট কিন্তু দরকার, না হলে আমরা বুঝতে পারবো না।
আমাদের ঘরের বাচ্চারা যারা স্কুলে যাচ্ছিল এতদিন, যারা যোগ্য তাদের জন্য তো কোনো প্রশ্ন, বুঝতে পারছেন? বাচ্চাদের শিক্ষা দিচ্ছিল যারা, যাদের কাছ থেকে শিক্ষা পাচ্ছিল, তারা আদৌ কি সেই যোগ্যতা রাখে? তাহলে আমার ঘরের বাচ্চারা, আপনার ঘরের বাচ্চারা কি শিখছিল এতদিন? কি টেকনিক্যাল দিমাগ, টেকনিক্যালি চিন্তাভাবনা ভাবতে পারছেন? পাস ফেল তুলে দেওয়া, পাস ফেল, আলুর বস্তার মধ্যে যদি একটা পচা আলু থাকে না, পুরো বস্তাটাকে পচিয়ে ফেলবে। এমন তো হতে পারে না যে প্রত্যেকে অযোগ্য। হতে পারে? প্রত্যেকে তো অযোগ্য নয়, তাহলে পুরো বস্তাটাই কিন্তু পচে যায়। শিক্ষা, শিক্ষা এমন একটা জিনিস যেটা কেউ কোনোদিন কারো কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আপনি যে শিক্ষাটা অর্জন করেছেন বা আমি যে শিক্ষাটা অর্জন করেছি, সেটা কেউ কেড়ে নিতে পারবে না। এটাকে লুকিয়ে যত রাখবে, মধ্যে স্থায়িত্ব রেখে দিই, আমার মধ্যে সেটাকে আবদ্ধ রেখে দিই, তাহলে সেটা সেখানেই শেষ হবে। এটাকে আরও বেশি করে যদি আমার শিক্ষাটা, আমি যেটা জানি সেটা যদি আরও দশজনকে শেখাই, তাহলে কী হবে, আমার শিক্ষাটাও কিন্তু আরও বেশি ডেভেলপড হবে। আপনি যেটা জানেন সেটা আপনি অর্জন করতে পারবেন। তো শিক্ষাটা কিন্তু কেউ নিতে পারে না। তো এই যে যারা শিক্ষা শেখাবে, স্কুল কলেজ, যে মাধ্যমগুলোর মাধ্যমে ছেলে মেয়ে তৈরি হবে, তাদের পরবর্তী যে প্রজন্মের জন্য ভিত তৈরি হবে, একটা প্রজন্ম যদি সেই ল্যাক অফ নলেজ থেকে যায়, এখন যা পরিস্থিতি হয়েছে, বই পড়ার যে ধৈর্য, সেই ধৈর্য অনেকের হারিয়ে গেছে। কেন? কারণ যত মানুষকে শিক্ষার আলো থেকে দূরে রাখা যাবে, তত ওই সমাজের যারা ওই পারবে। তো টেকনিক্যালি শিক্ষার মাধ্যমে মানুষ তৈরি হওয়ার যে বিষয়টা আছে সেটাকে মেরে ফেলা, একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা রয়েছি। বুঝতে পারছেন একবার? হয়তো আপনি বুঝতে পারছেন। একজনকে তো শেখান, সে আপনার পক্ষে সম্ভব নয় সকলকে শেখানো। যদি একজনকে আপনি এই জিনিসটা দিতে পারেন, সে আরও দুজনকে শেখাবে, সে আরও ওই দুজন আরও পাঁচজনকে শেখাবে, কিন্তু আলটিমেট কী হবে, একটা সচেতনতা তৈরি হবে। এই সচেতনতা দরকার। আমরা আমাদের ভালো বুঝবো কবে? আমাদের ভালো বোঝার জন্য আপনারা কমেন্ট করবেন আপনাদের কি মতামত। এরকম অনেক কিছু আছে আমাদের ভারতবর্ষের ইতিহাসে গর্ব করার মতো, অনেক কিছু নিয়ে গর্ব করা। কোনো একটা কানেকশান যদি দুটো লেয়ারের মধ্যে একটা গ্যাপ থেকে যায়, সেই দেখুন একটা গ্যাপ থেকে গেলে কী হবে, এই একটার সাথে আরেকটা কানেকশানটা যদি ব্রেক করে যায়, তো তারপর নিচের যে জেনারেশনটা রয়েছে সেটা তো সেই নলেজ বা জ্ঞানটা সে পেলো না। আর একটা মানুষ তো সারা জীবন, তাহলে তার আগের নলেজটা পাবো তার নিশ্চয়ই তার আগের লোকের কাছ থেকে। তো সেই লোকের কাছে যদি সেই নলেজটা না থেকে থাকে, সেই জ্ঞানটা যদি না থেকে থাকে, তাকে যদি টেকনিক্যালি সেই জ্ঞানটা তাকে দেওয়া না হয়ে থাকে, তাহলে তো অবভিয়াসলি সেটাই হবে, আমাদের সমাজ থেকে তো সেই জিনিসটা হারিয়ে যাবে জ্ঞানটা। তো সেইটাই আমাদের এখনকার প্রজন্মকে যদি সেফ রাখতে হয়, তাদেরকে শিক্ষার আলো থেকে বঞ্চিত না করতে, বড় একটা বড় বিষয় ঘটে যাচ্ছে। এখন কাকে আপনি বাদ দেবেন? যে অযোগ্য সেও চাকরি করছিল, যে যোগ্য সে তো অবভিয়াসলি তার চাকরি করার তো তার অধিকার, কিন্তু অযোগ্য তারাও তো এই ভিড়ের মধ্যে ঢুকে গিয়ে বলবে কি বলবে না? অবশ্যই বলবে। তো এই যে অযোগ্যরাও ভিড়ে ঢুকে গিয়ে যে বলবে আমিও আমি যোগ্য, আমি যোগ্য, এই যোগ্য আর অযোগ্যের লড়াইয়ের মধ্যে তো কে জিতবে? এ একটা বিরাট বড় সমস্যা। প্রথমত আমি বলবো, এই আমার কাছে একটা পারবেন, দেখুন একটা কি হয়, আমার কাছে একটা দায়িত্ব রয়েছে, আমি ধরুন একটা দা পদে রয়েছি, আমার কাছে আমার থ্রুতে রিক্রুটমেন্ট হবে, রিক্রুটমেন্ট হবে কতজন? একশো জন। সাপোজ আমি একটা এক্সাম্পল দিচ্ছি, একশো জনের একটা রিক্রুটমেন্ট হবে। তো এই যে একশো জনের যে রিক্রুটমেন্ট, আমি দায়িত্বে আছি, আমি জানবো যে কাকে কাকে নেওয়া হচ্ছে বা কিছু। এইবার সেই পদগুলোর মধ্যে যদি কোনো রকমভাবে জল মিশিয়ে কেউ যদি চাকরিটা পায়, তার রেসপন্সিবিলিটিস তো আমার, আমার আমাকে বর্তাবে। তার মানে যে ওই পদের মধ্যে বসে আছে, একটা বিরাট বড় পদ, সম্ভব এটা? অথচ এই যোগ্য শিক্ষক যারা যোগ্যতার মাধ্যমে তাদের আজকে কেউ হয়তো বিয়ে শাদী করেছে, বিয়ে করে বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের পরিবার রয়েছে, এখন সেই বাচ্চাদের একটা খরচ রয়েছে, স্কুল, তাদের খাওয়া দাওয়া, পরিবারের ব্যয় মানে ব্যয়ভার। নামুন, আপনাদের অবশ্যই এগোতে হবে এই বিষয়টা নিয়ে।
জানান আপনাদের মতামত। আপনাদের মতামতের জন্য আমি ওয়েট করছি, আপনাদের কমেন্টের জন্য। হয়তো এখন এই সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আপনি আমি বুঝতে পারছি না, কিন্তু একটু যদি কঠিন চিন্তাভাবনা করেন, একটু যদি দূরদর্শিতার সাথে চিন্তাভাবনা করেন যে কীভাবে একটা সমাজকে, একটা প্রজন্মকে অন্ধকারের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে, বরদাস্ত করবেন না, রিকোয়েস্ট। এই যে এত পদে, বড় বড় পদে যারা আসীন রয়েছে, পদে যারা এত বড় বড় পদ নিয়ে বসে রয়েছে, যাদের মাধ্যমে রিক্রুটমেন্ট হচ্ছে, সেই মানুষগুলো তো সবার আগে বলবো বেইমান। কারণ তারা অর্থের জন্য কি করছে, একটা যোগ্য প্রার্থীকে তার কাজ থেকে কেড়ে নিচ্ছে কাজটাকে, টাকার বিনিময়ে। সেই কোনো সদাই নাকি কোনো মুদি দোকানের কোনো জিনিস যেটাকে আমাকে হাটে বাজারে বিক্রি করতে হবে এভাবে? শিক্ষা, শিক্ষা দেবে, সে একটা সমাজ তৈরি করবে, সমাজের ভিত তৈরি করবে, যার উপরে পরবর্তী প্রজন্ম, পরবর্তী। কেন নিশ্চয়ই হয়েছে। আমি আমি এটা তো আমি বলবো কেন, এটা আমার, আমি এটা আমি না বললেও এটা তো এটা তো সকলেই বলছে, কিছু তো একটা হয়েছে। নাহলে এতগুলো চাকরিওয়ালা যারা চাকরি করছিল তাদেরকে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে, কিছু তো একটা ঘটনা ঘটেছে। মানুষ মানুষকে শোধরাতে হবে, মানুষ যদি না শোধরায় কিছু হবে না, তার গ্যারান্টি কে নেবে? পরীক্ষা হওয়ার পরেও সেখান থেকে যে কোনো রকমভাবে কারচুপি হবে না তার গ্যারান্টি কে নেবে? সেখানেও তো কারচুপি হতে পারে। আপনি কোনো রোবট বসাবেন পরীক্ষার জন্য যে নিট অ্যান্ড ক্লিন পরীক্ষা হবে? কারণ যারা দায়িত্বে আছে তারা যদি না শোধরায় তাহলে আপনি যতই কড়াকড়ি করুন, আলটিমেট লাভ কিছুই হবে না। ঘুষ নেওয়া যেমন পাপ, দেওয়াও পাপ।